আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, বেনজিনের গুরুত্বপূর্ণ বিক্রিয়াসমূহ। তোমরা বেনজিনের বিক্রিয়াগুলো নিয়ে অনেক বেশি কমেন্ট করেছো। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে বেনজিন থেকে যদি আমাদের কোশ্চেন আসে, এই ধরনের কোশ্চেনগুলো কীভাবে আমরা সহজে সমাধান করতে পারবো সেই টেকনিকটাই আমি দেখাবো। তোমরা আমার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পেরেছো আমার ঠান্ডা লেগেছে, অর্থাৎ প্রচণ্ড গা ঘামার কারণে, গরমের কারণে গলা বসে গেছে। তবুও আমি ক্লাস নিচ্ছি, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তোমাদের সবার কথা ভেবে এই ক্লাসগুলো নিচ্ছি। তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। আশা করি আজকের এই ভিডিও শেষে বেনজিনের যদি এই ধরনের বিক্রিয়াগুলো আসে, জুত বিক্রিয়া বা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়াগুলো, ইনশাল্লাহ তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। বেনজিনের বেশ পপুলার যে বিক্রিয়াগুলো সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। বেনজিনের প্রথমে আমি একটু সংকেত লিখি। বেনজিনকে কিন্তু বিভিন্নভাবে আমরা সংকেত লিখতে পারি। এটা হচ্ছে বেনজিনের সংকেত, এটাকে আমরা C6H6 এভাবেও লিখি, বা এটাকে কিন্তু আমরা CH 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 CH, আমরা জানি বেনজিনে তিনটা ডাবল বন্ড আছে, এই যে আমরা দিলাম। তাহলে এভাবে লেখো, এভাবে লেখো, এভাবে লেখো, একটা লিখলেই হলো। সবগুলো হচ্ছে বেনজিনের সংকেত। তাহলে বেনজিনের সাথে যদি আমরা যে কোনো স্ট্রাকচার নাও, তাহলে বেনজিনের সাথে যদি আমরা প্রথমে ক্লোরিনের বিক্রিয়া দিই সূর্যের আলোর অনুপস্থিতিতে এবং আয়রন প্রভাবকের সাহায্যে, বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া দিই আয়রন প্রভাবকের উপস্থিতিতে সূর্যের আলোর অনুপস্থিতিতে, তাহলে এখান থেকে তৈরি হয়, তোমরা দেখতেছো এখানে তিনটা ডাবল বন্ড আছে, এখানে একটা ক্লোরিন বসবে, যে কোনো জায়গায় হাইড্রোজেনকে সরিয়ে এই হাইড্রোজেন এবং ক্লোরিন মিলে এই সেল তৈরি করবে। এটাকে বলা হয় ক্লোরোবেনজিন। আমি একটু ছোট করে লিখতেছি বাবা, জায়গা কম, একটু তোমরা মনোযোগ দিয়ে দেখো, আশা করি আর কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ। তাহলে বেনজিনের সাথে আমরা যদি ক্লোরিনের বিক্রিয়া দিই, এটা কিন্তু সূর্যের আলোর উপস্থিতিতে, এখানে সূর্যের আলো থাকবে, সূর্যের আলো বা ইউভি রশ্মি, তাহলে আমরা বিক্রিয়া করে কি হবে, আমরা জানি বেনজিনে তিনটা হচ্ছে ডাবল বন্ড আছে, একটা বন্ড ভেঙে দুইটা হাত হয়, তাহলে আরেকটা বন্ড ভেঙে এখানে দুইটা হাত হবে, এই বন্ডটা ভেঙে এখানে দুইটা হাত হবে। তাহলে আমরা ক্লোরিন যেহেতু তিন অণু নিয়েছি, তাহলে এখানে ছয়টা ক্লোরিন বসবে। এটাকে আমরা এভাবে দেখাতে পারি তোমাদের বোঝার সুবিধার্থে। এটা ছিল বেনজিন, তোমরা দেখছো।
তা আমরা ডাবল বন্ডগুলো দেবো না, একটা ডাবল বন্ড ভেঙে দুইটা হাত, একটা হাতে হাইড্রোজেন আছে, তার মানে এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন, একটা ক্লোরিন, এখানে একটা ক্লোরিন। তুমি দেখতেছো এক হাত, দুই হাত, তিন হাত, এবার হাইড্রোজেন, তার মানে এটাকেই আমি CH লিখছি, বুঝতে পারছো আশা করি তোমরা। এটাকেই বলা হয় benzene hexafluoride, benzene hexafluoride. Benzene হেক্সাফ্লোরাইডের বাণিজ্যিক একটা নাম আছে বেনজিন হেক্সাফ্লোরাইডকে এটা মিশিয়ে দিলাম বাবা, জায়গা নেই। তাহলে এটাকে বেনজিন হেক্সাফ্লোরাইড, এটাকে আমরা এভাবে লিখতে পারি C6H6Cl6। Benzene হেক্সাফ্লোরাইডের বাণিজ্যিক নাম হচ্ছে গ্যামাক্সিন। এটা কিন্তু খুব পরীক্ষায় আসে গ্যামাক্সিন। এটা হচ্ছে শক্তিশালী জীবাণুনাশক, মনে রাখবো গ্যামাক্সিন হচ্ছে শক্তিশালী জীবাণুনাশক। তাহলে বেনজিনের সাথে যদি নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া দেওয়া হয়, নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে নাইট্রিক অ্যাসিডকে আমি একটু ভেঙে লিখি OHNO2, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তাহলে বেনজিনে তিনটা ডাবল বন্ড আছে, আমরা দিয়ে নিলাম, এবং প্রতিটা এখানে হাইড্রোজেন আছে কার্বনে, যে কোনো হাইড্রোজেনকে সরিয়ে এখানে নাইট্রোমূলক বসবে। যেহেতু এখান থেকে একটা হাইড্রোজেন সরে গেছে, এই হাইড্রোজেন আর OH মিলে পানি তৈরি করবে। তাহলে এই যৌগটার নাম কি? এই যৌগটার নাম হচ্ছে নাইট্রোবেনজিন। যেহেতু বেনজিন রিংকে যে কোনো হাইড্রোজেনকে সরিয়ে নাইট্রোমূলক বসেছে, তাহলে এইটার নাম হচ্ছে নাইট্রেশন বিক্রিয়া। তাহলে বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কি? এটা নাইট্রেশন বিক্রিয়া। যদি বেনজিন আর একটা আমরা নেই, বেনজিনের সাথে সালফিউরিক অ্যাসিড যোগ করা হয়, গাঢ় সালফিউরিক অ্যাসিড যোগ করে এখানে যদি একটু হিট দেওয়া হয়, তাহলে এখান থেকে কি উৎপন্ন হবে? সালফিউরিক অ্যাসিডকে আমরা এভাবে লিখলাম SO3H, এটা মানে তো এটা। তাহলে বেনজিনের যে কোনো হাইড্রোজেনকে সরিয়ে SO3H আর পানি তৈরি হয়। যেহেতু বেনজিন রিংয়ের যে কোনো হাইড্রোজেনকে সরিয়ে SO3H, এটা সালফোনিক অ্যাসিড মূলক বসেছে, তাহলে এটাকে আমরা বলি বেনজিন সালফোনিক অ্যাসিড। এই যৌগটাকে আমরা বলি বেনজিন সালফোনিক অ্যাসিড, এবং এই বিক্রিয়াটাকে আমরা বলি বেনজিনের সালফোনেশন, বেনজিনের সালফোনেশন। যদি আমরা যে কোনো একটা বেনজিন নেই, তার সাথে আমরা যদি শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে আমরা যে কোনো একটা অ্যালকাইল হ্যালাইড নিলাম, সাপোজ মিথাইল ক্লোরাইড নিলাম, তাহলে উৎপন্ন হবে কি? দেখো উৎপন্ন হবে CH3, তাহলে হাইড্রোজেন আর Cl মিলে HCl। এর নাম কি বলতো? এর নাম হচ্ছে টলুইন, এর নাম হচ্ছে টলুইন। এবং এই বিক্রিয়াটার নাম হচ্ছে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন। এই বিক্রিয়ার নাম কি? Friedel Craft alkylation. জায়গা কম, আমরা একটু উপরে মিশিয়ে দিয়ে লিখি এখানে। বেনজিনের সাথে যদি যোগ করা হয় CH3COCl শুষ্ক অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে CH3CO methyl carbonyl মূলক বা এসিডোমূলক, তাহলে যে কোনো একটা হাইড্রোজেনকে সরিয়ে CO CH3 H আর Cl মিলে HCl, এটাকে বলা হয় এসিটোফেনন, এসিটোফেনন এটা। এবং এই বিক্রিয়াটার নাম Friedel Craft acylation, Friedel Craft acylation বিক্রিয়া। আরও দেখাই, বেনজিনের সাথে ওজনীকরণ যদি বিক্রিয়া দেওয়া হয়, তাহলে বেনজিনের সাথে ওজনীকরণ বিক্রিয়ায় এখান থেকে উৎপন্ন হয় হচ্ছে CHO CHO 3 অণু plus 3H2O2 hydrogen peroxide. CHO CHO এই যৌগকে বলা হয় গ্লাইঅক্সাল। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় পরীক্ষায় আসে গ্লাইঅক্সালের সংকেত কি। তাহলে বেনজিনের ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে গ্লাইঅক্সাল উৎপন্ন হয়। তাহলে বেনজিনে আমরা এখানে বেশ কয়েকটা বিক্রিয়া কিন্তু দেখালাম। আমরা দেখালাম nitration, sulphonation, Friedel Craft alkylation, acylation, ওজনীকরণ, বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া সূর্যের আলোর উপস্থিতিতে এবং সূর্যের আলো অনুপস্থিতিতে। এখন এগুলো থেকে কি ধরনের প্রশ্ন আসে এখন সেগুলো আমরা দেখব। দেখো, সূর্যালোকে বেনজিন ও ক্লোরিনের বিক্রিয়া কি উৎপন্ন হয়, তার মানে সূর্যের আলোর উপস্থিতিতে বেনজিন ও ক্লোরিনের বিক্রিয়া কি উৎপন্ন হয়। একটু আগে আমরা দেখলাম যে বেনজিন ছিল, আমরা বেনজিনের সাথে ক্লোরিনের বিক্রিয়া দেওয়া হয়েছে ইউভি রশ্মি বা সূর্যের আলোর উপস্থিতিতে। এখান থেকে আমরা পাইছিলাম যে প্রতিটা জায়গায় একটা করে ক্লোরিন যোগ হয়েছে।
এটার নাম হচ্ছে বেনজিন হেক্সাফ্লোরাইড বা গ্যামাক্সিন। তাহলে সূর্যালোকে বেনজিন ও ক্লোরিনের বিক্রিয়ায় উৎপন্ন হয় হচ্ছে গ্যামাক্সিন। আর যদি অনুপস্থিতিতে বলতো তাহলে হতো ক্লোরোবেনজিন। এই লাস্টেটা বলছে সূর্যালোকের অনুপস্থিতিতে বেনজিন ও ক্লোরিনের বিক্রিয়া উৎপন্ন হয়, বি নাম্বার এটা হচ্ছে ক্লোরোবেনজিন। 2 নম্বর কোশ্চেন কি বলছে, বেনজিনকে গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং গাঢ় নাইট্রিক অ্যাসিডে বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়? যেহেতু এখানে নাইট্রিক অ্যাসিড দিয়েছে তাহলে নাইট্রোমূলক যুক্ত হয়, এটাকে বলা হয় নাইট্রেশন বিক্রিয়া। বেনজিনের ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন হয়? একটু আগে দেখালাম CHO CHO, এই যৌগকে বলা হয় গ্লাইঅক্সাল, এই বি নাম্বার। তো বেনজিনের বিক্রিয়াগুলো কি এখন থেকে যদি আসে উৎপাদগুলো কি লিখতে পারবে না? ক্লাসটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.